জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে। তৃতীয় স্থান ধনু রাশিতে রবি মঙ্গল উত্তর আষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে এবং একই স্থানে বুধ পূর্ব আষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান মকর রাশিতে শুক্র অবস্থান করবে উত্তর আষাঢ়া নক্ষত্রে। পঞ্চম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। ষষ্ঠ স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। একাদশ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা, নক্ষত্র বিশাখা, তিথি কৃষ্ণা দশমী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, যৌথ ব্যবসায় অধিক বিনিয়োগে লাভের যোগ। দাম্পত্য জীবনে মতবিরোধে অশান্তি ও দূরত্ব বাড়বে। দ্রুতগতির যানবাহন ব্যবহার করা থেকে বিরত থাকুন। সামান্য ভুলে বড় বিপদের সম্মুখীন হতে পারেন। বৃষ রাশি, বাকসংযমের অভাবে শত্রুতা বাড়তে পারে।
পারিবারিক জীবনে যথার্থ সম্মান নাও পেতে পারেন। ক্রোধ ও বুদ্ধির ভুলে গুরুত্বপূর্ণ কাজে ভুল সিদ্ধান্ত নেবেন। বিপণন সংস্থার কর্মীদের প্রতিপত্তি বৃদ্ধির যোগ। মিথুন রাশি, জলপথে ভ্রমণ ও জলবিভাগের কর্মীদের কর্মে উন্নতির যোগ। বিবাহের শুভ যোগাযোগ হবে। কর্মদক্ষতায় ব্যবসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবেন। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির সম্ভাবনা। কর্কট রাশি, গৃহবিবাদে মানসিক অবসাদে ভুগতে পারেন। শিশু শিক্ষার্থীরা পড়াশুনোয় ভীষণ অমনোযোগী হবে। ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের ব্যবসায় অধিক লাভের যোগ। আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আয় বৃদ্ধির যোগ। সিংহ রাশি, ভুল পদক্ষেপে সন্তানের শিক্ষা বিপথগামী হতে পারে। ব্যবসায় বুঝে লগ্নি করলে আর্থিক লাভের যোগ। খাদ্য সামগ্রী, হোটেল ব্যবসায়ী ও জমি প্রমোটারদের উন্নতির যোগ। দাম্পত্য জীবনে শান্তির অভাব দেখা দেবে। কন্যা রাশি, ক্রোধী মানসিকতায় সুবর্ণ সুযোগ নষ্ট হতে পারে। সমস্ত প্রকার ব্যবসার লেনদেন থেকে বিরত থাকুন। উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ এলে গ্রহণ করা উচিত। মনের উদাসীনতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। তুলা রাশি, বুঝে শুনে বিয়ের কথাবার্তা ঠিক করুন, নচেত ক্ষতি হতে পারে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে দীর্ঘদিনের বঞ্চনার পর পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। লটারি বা ফাটকা ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা।
বৃশ্চিক রাশি, পারিবারিক সম্পত্তি ভাগবাটোয়ারা নিয়ে স্বজন বিরোধ হতে পারে। গুরুত্বপূর্ণ কাজগুলি দ্রুত শেষ করুন। প্রেম প্রণয় থেকে মানসিক চোটাঘাত ও কষ্টে ভোগার যোগ। ভ্রমণের পরিকল্পনা শত্রুতার কারণে বানচাল হতে পারে। ধনুরাশি, অত্যাধিক ক্রোধী মানসিকতায় ভুল পদক্ষেপে পরিবারে অশান্তি ডেকে আনবে। সঙ্গীত শিল্পীদের শুভ সময়। ব্যবসা বা কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষার সুযোগ আসবে। মকর রাশি, অতি ব্যস্ততায় পারিবারিক দায়িত্ব পালনে ব্যর্থ হবেন। ধীরে ধীরে জনমানসে হারানো গৌরব ফিরে পাবেন। কর্মস্থানে রূঢ় ব্যবহারের ফলে অশান্তি ও শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসাক্ষেত্রে কর্মচারীর সাহায্যে উন্নতির যোগ। কুম্ভ রাশি, বৈদেশিক রপ্তানির ব্যবসায় আশাতীত লাভের সম্ভাবনা। আটকে থাকা বিবাহের শুভ কাজ দ্রুত সম্পন্ন হবে। কারিগরি দপ্তরের কর্মীদের পদোন্নতি ও দূরে বদলির যোগ। জলপথে পারিবারিক ভ্রমণের সুযোগ আসবে। মীন রাশি, কর্মপরিকল্পনা বা বুদ্ধির ভুলে গুরুত্বপূর্ণ সুযোগ নষ্ট হতে পারে। গোপন শত্রুতায় অর্থ ক্ষতির আশঙ্কা। গুরুত্বপূর্ণ কাজগুলি আজকের মধ্যে শেষ করার চেষ্টা করুন। অতি ব্যস্ততায় ভুল পদক্ষেপ নিলে পড়ুয়াদের ক্ষতি হবে। পৌরাণিক উপাখ্যান। কপিলমুনি কেন সাগর রাজার পুত্রদের অভিশাপে ভস্ম করেছিলেন?
মা গঙ্গার মর্তে আগমন ও সাগর রাজার পুত্রদের জীবন মুক্তির লোকগাথাকে ঘিরে গড়ে উঠেছে এই বিখ্যাত তীর্থস্থান গঙ্গাসাগর। সমুদ্র ও গঙ্গার সঙ্গমস্থলে গড়ে উঠেছে কপিল মুনির আশ্রম। এই স্থানটি হিন্দুদের কাছে পবিত্র তীর্থক্ষেত্র। তাই প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন বহু লোক তীর্থস্নান ও পাপস্খলন করতে আসেন এখানে। তবে উত্তর ভারত থেকে আগত পুণ্যার্থীদের ভিড়ই হয় সর্বাধিক। কে এই কপিল মুনি? কেনই বা তিনি রাজপুত্রদের অভিশাপে ভস্ম করেছিলেন? আজ জানাবো সেই ইতিহাস। সৃষ্টির আদিতে ব্রহ্মা তার পুত্র কর্দম মুনিকে সৃষ্টির ধারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সন্তান উৎপাদনের নির্দেশ দিয়েছিলেন। পিতার এই আদেশ পালন করার জন্যই তিনি বিষ্ণুর আরাধনা করেন। সৃষ্টির কাজ সম্পন্ন করার জন্য তার একজন উপযুক্ত স্ত্রীর প্রয়োজন ছিল। নিজের যোগ্য জীবন সঙ্গিনী খুঁজে পাওয়ার জন্য তিনি সরস্বতী নদীর তীরে বিন্দু সরোবরে দশ হাজার বছর ধরে শ্রী বিষ্ণুর কঠোর তপস্যা করেন। কর্দম মুনির তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তার সামনে আবির্ভূত হন এবং জানান যে রাজা স্বয়ম্ভুব মনু ও তার স্ত্রী শতরূপা তাদের কন্যা দেবহূতিকে নিয়ে শীঘ্রই তার কাছে আসবেন এবং দেবহূতিই হবে তার উপযুক্ত স্ত্রী। পরবর্তীতে তাদের ঘরে ভগবান বিষ্ণু নিজেই কপিল মুনিরূপে জন্মগ্রহণ করেন। রামচন্দ্রের পূর্বপুরুষ ইক্ষ্বাকু রাজবংশের রাজা সাগর কুলগুরু ঋষি ঔর্বের নির্দেশে শত অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেন। কথিত আছে, এই যজ্ঞ সফল হলে সে পৃথিবী শাসন করার অধিকার লাভ করবেন। এই যোগ্যতা একমাত্র দেবরাজ ইন্দ্রের আছে। সাগর রাজার যজ্ঞ বিফল করার জন্য দেবরাজ ইন্দ্র চালাকি করে একটি ঘোড়া কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন। ইতিমধ্যে নিরানব্বইটি ঘোড়া যজ্ঞস্থলে ফিরে এলেও একটি ঘোড়া ফিরে না আসায় রাগে ক্রুদ্ধ হয়ে সাগর রাজা তার ষাট হাজার পুত্রকে আদেশ দিলেন অশ্ব খুঁজে আনতে। খুঁজতে খুঁজতে তারা উপস্থিত হল কপিল মুনির আশ্রমে। কপিল মুনির ধ্যান ভঙ্গ করে আশ্রমের অনিষ্ট করে অশ্বনীতি উদ্যত হলে মুনি তার ক্রূর দৃষ্টি দিয়ে সাগর রাজা তার ষাট হাজার পুত্রকে ভস্ম করে নরকে পাঠিয়ে দেন। সাগর রাজার শত অশ্বমেধ যজ্ঞ বিফল হয়, ইন্দ্রের প্রচেষ্টা সফল হয়। আজকের প্রথম লটারি বিজেতা অর্পণ কারক।
জন্ম তারিখ কুড়ি নয় উনিশশো তিরানব্বই। জন্ম সময় সকাল দশটা পঁচিশ মিনিট। জন্মস্থান বাঁকুড়া। জাতকের লগ্ন বৃশ্চিক, রাশি বৃশ্চিক, নক্ষত্র বিশাখা, গণ দেবারি। জাতকের জন্মছক মোটামুটি ভালোই। লগ্ন চন্দ্র একই রাশিতে রাহুযুক্ত থাকায় মনের চঞ্চলতা বৃদ্ধি পাবে। চতুর্থে শনি ও একাদশে বৃহস্পতি যুক্ত বুধাদিত্য যোগ থাকায় কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করলে ভালো চাকরি বা সরকারি চাকরি পাওয়ার যোগ। কিন্তু লগ্ন ও রাশির দ্বাদশে মঙ্গল থাকায় প্রবল মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, ফলে বিয়ে হতে বাধা ও বিয়ের সমস্যা হবে। বিয়ের আগে অবশ্যই জোটক বিচার দরকার। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শুভদীপ রায়। জন্ম তারিখ আঠেরো পাঁচ উনিশশো উননব্বই। জন্ম সময় সন্ধে সাতটা তিরিশ মিনিট। জন্মস্থান মালবাজার, আলিপুরদুয়ার। জাতকের লগ্ন বৃশ্চিক, রাশি তুলা, নক্ষত্র স্বাতী, গণ দেব। জাতকের একটাই প্রশ্ন, বিয়ে কবে হবে? উত্তরে জানাই, আপনার জন্মছকে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। যেমন লগ্নের দ্বিতীয় অষ্টমে শনি মঙ্গলের বিষ দোষ ও মাঙ্গলিক দোষ সৃষ্টি করায় দাম্পত্য জীবনের সমস্যা হবে। লগ্নের সপ্তমে একাধিক গ্রহ রবি বুধ বুধাদিত্য যোগ, রবি শুক্র দারিদ্র দোষ ও বৃহস্পতি শুক্র দৈত্যগুরু দোষ থাকায় ভালো চাকরি করলেও বিবাহ হতে বাধা হবে। তবে বর্তমানে বিয়ের যোগ চলছে, অবশ্যই জ্যোতিষের পরামর্শে বিয়ে করুন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।